আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, পবিত্র মুহাররম মাস চলছে। আজকে মঙ্গলবার বারোই মুহররম, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। allah তাআলা তার রহমতের দরজা খুলে বান্দা বান্দিদেরকে ডাকতেছেন, কার কি লাগবে, কার কি প্রয়োজন আমার কাছে চাও। allah তাআলার নিরানব্বইটি গুণবাচক সিফাতের নাম রয়েছে, সেখান থেকে আজকে মঙ্গলবার দিনে অথবা রাতে দুইটি নাম একুশ বার করে যদি পাঠ করতে পারেন, allah রব্বুল আলামিন যদি আপনাকে সেই সৌভাগ্য দান করেন, তাহলে জেনে রাখেন আপনার ভাগ্য কিন্তু খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। allah রব্বুল আলামিন তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা, আবার বলতেছি allah তাআলা তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। allah তাআলা এই দুইটি নামের মধ্যে সে পাওয়ার দিয়ে দিয়েছেন। allah জানায়া দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, যখন যেই নামের তোমার প্রয়োজন, যেই জিনিসের প্রয়োজন, ওই নাম ধরে আমাকে ডাক দাও, লাব্বাইকা ইয়া আবদি বলে আমি হাজির হতে, আমার সাহায্য হাজির হতে আর দেরি করবে না। আল্লাহু আকবার। তো এই দুইটা নাম আজ মঙ্গলবার বারোই মুহররম দিনে অথবা রাতে যখনই সময় পাবেন এই দুইটা নাম একুশ বার করে পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন, কি নিয়মে পাঠ করবেন, ওজিফার নিয়মটা কি সংক্ষেপ। দুইটার নাম কিন্তু ছোট্ট, আপনি পারবেন, পাওয়ারফুল, শক্তিশালী, কিন্তু আপনার সেই সৌভাগ্য দান করতে, সেই সৌভাগ্য থাকতে হবে। allah যদি সেই সৌভাগ্য দান করে আপনাকে, যদি allah তাআলা মোহাব্বত করেন, ভালোবাসেন, তাহলে আপনি পড়তে পারবেন, না হলে চেষ্টা করলেও পারবেন না। এটাই সত্য। তো যেই ভাই বোনেরা বলেন, হুজুর আমার পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, চোখে মুখে কিছু দেখি না, আমি অভাবগ্রস্ত, আমি ঋণগ্রস্ত, আমি মানুষের দ্বারা আক্রান্ত, শত্রু দুশ্মনদের দ্বারা আক্রান্ত, আমি ব্ল্যাক ম্যাজিক কালো জাদুর মধ্যে আমি আটকে গিয়েছি, বা আমার সন্তান, আমার পরিবার, নাতি নাতকুর কেউ আটকে গিয়েছে, এটা যদি আপনার মনে হয়, আপনার জন্য একটা বিশেষ ওজিফা, ছোট্ট কিন্তু খুবই পাওয়ারফুল এবং কার্যকারী। এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, এই মুহাররম মাস দুই রাকাত নামাজ পড়ে যদি আপনি আমলটি করতে পারেন, আপনার কোনো দুশ্চিন্তা থাকবে না। আপনার ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, allah তাআলা সেই ঋণ পরিশোধ করতে আর দেরি করবেন না।
আল্লাহু আকবার। সেই ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে নবীজির শেখানো এই দোয়াটি যদি আজকে আপনি পড়তে পারেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা যে উদ্দেশ্যে পড়বেন, যেই নিয়তে পড়বেন, সমস্যা বিভিন্ন রকমের হতে পারে। আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম আর বান্দার নিরানব্বই প্রকার সমস্যা থাকতে পারে, এই জন্য আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম ধারণ করেছেন। আল্লাহু আকবার। সেই নামের ওজিফায় আমরা আসতেছি। তার আগে জানাই দেব নবীজির শেখানো ছোট্ট এই পাওয়ারফুল দোয়াটি আপনি কখন এই মুহাররম মাসে কিভাবে আপনি পাঠ করলে আপনার ঋণ থেকে মুক্তি হতে পারেন, অভাব থেকে মুক্ত হতে পারেন, আপনার সম্পদ বৃদ্ধি পাইতে পারে। আল্লাহু আকবার। আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, ব্যবসার মধ্যে লাভ হয় না যেই পরিমাণ লাভ হওয়ার কথা। আপনি চাকরি করেন দীর্ঘদিন যাবৎ, চাকরির মধ্যে লাভ হয় না। মা বোনেরা প্রায় কমেন্টের মধ্যে লেখেন দুই তিনজন চাকরি করে ঘরের মধ্যে, কিন্তু মাস শেষে কিছুই থাকে না। তারা এই আমলটি আজকের যেই নিয়মটি বলে দেব, এই নিয়মে যদি আমলটি করতে পারেন, আপনার শুধু সেই সৎ ইচ্ছা থাকতে হবে, আর আল্লাহ তাআলার মদদ এবং সাহায্য আপনার উপরে যদি একটু কিঞ্চিত পরিমাণ থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমলটি করতে পারবেন এবং এই আমলের দ্বারা আল্লাহ তাআলার কাছ থেকে আপনি ফায়দা উঠাতে পারবেন। আল্লাহু আকবার। তো আমলটি কিভাবে করবেন জানাই দেওয়ার আগে একটি দাওয়াতি কাজ, সেটা হলো islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। আর এই প্রচার প্রসার, যেমন আজকের এই ভিডিওটি একটি islamicvideo, কোরআন হাদিসের ভিডিও, এটা প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। প্রচার প্রসার কিভাবে হবে? লাইক করলে, কমেন্ট করলে এবং সাবস্ক্রাইব করলে, বেল আইকনটি অন করে দিলে। তো এটা কিভাবে করবেন? লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ওখানে টিপ দিলে নোটিফিকেশন নামে একটি বক্স আসবে, ওখানে এ ডাবল এল লেখা আছে। ওয়ালের মধ্যে যদি টিপ দিয়ে দেন, যখনই আমরা কোরআন হাদিসের ভিডিও ছাড়ব, সমস্ত মানুষের সামনে কোরআন হাদিসের ভিডিওগুলা সামনে গিয়ে উপস্থিত হয়ে যাবে। এটা আপনি কোরআন হাদিস প্রচার প্রসারের কাজে আপনি সহযোগিতা করলেন। এই জন্য মনে থাকতে এখনই লাইক কমেন্ট করে দেন, সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটি অন করে দেন, আর অলের মধ্যে টিপ দিয়ে দেন। নোটিফিকেশন দেখবেন একটা বেল I ঘন্টা আছে, ঘন্টার মধ্যে টিপ দিলেই নোটিফিকেশন বক্স আসবে, ওখানে এ ডাবল এল লেখা আছে, অলের মধ্যে টিপ দিলেই ইনশাল্লাহ সবার কাছে পৌঁছে যাবে। আল্লাহু আকবার। তো ভাই দোস্ত আর বুজুর্গ, আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নামের আমল করব, তার আগে একটি দোয়া। এবং যে সমস্ত মা বোনেরা মুসলমান ভাইয়েরা বলেছেন আমরা পর্যাপ্ত পরিমাণে islamicvideo পাই না, কোরআন হাদিসের ভিডিও পাই না, হুজুর যদি আরেকটি চ্যানেল তৈরি করতেন, ওখানে নামাজ শেখার যদি কিছু দিতেন, কিভাবে উজু করব, কিভাবে নামাজ শিখব, কিভাবে রোজা রাখবো, মুহাররমের রোজা রাখবো, কিভাবে মুহাররমের নামাজ পড়ব, ওই বিষয়গুলো জানার জন্য যদি আরেকটি চ্যানেল খুলতে তাদের অনুরোধ কর্মে নবীজির শেখানো নবীজির জবান দিয়ে বের হয়েছে এমন একটি ওজিফা রয়েছে, যে ওজিফার নাম হলো বেহেশতের গুপ্তধন। আল্লাহু আকবার। ওই বেহেশতের গুপ্তধন নামে আমাদের ফোর মিনিট মাদ্রাসার পক্ষের থেকে একটি চ্যানেল খোলা হয়েছে। ওই চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর দুই নম্বর অথবা তিন নম্বর কমেন্টের মধ্যে পাবেন। ওখানে প্রেস করার সাথে সাথে ওই চ্যানেলে যখন যাবেন, ওই চ্যানেলের ভিডিওগুলা কোন ভিডিও, যেই ভিডিওগুলো আপনার মনের মধ্যে বাজে, মাঝে মধ্যে প্রশ্ন জাগে নামাজটা কিভাবে পড়ব, এই মাসালাটা যদি হুজুরের কাছে জিজ্ঞেস করতে পারতাম, কিন্তু পরবর্তীতে আবার ভিডিও এই কথাগুলো মনে থাকে না, ভুলে যান। আপনি যদি ওই ভিডিওগুলা দেখেন, কোরআন হাদিসের ভিডিওগুলা, আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর মনে হবে ওই ভিডিওগুলার মধ্যে আছে। আল্লাহু আকবার। তো আপনারা ওই চ্যানেলে গেলে আপনার মনের যত প্রশ্ন আছে ইনশাআল্লাহ তাআলা ওই ওজিফার কোরআন হাদিসের ভিডিওগুলো দেখলে আপনার অটোমেটিকলি প্রশ্নের উত্তর এমনিতেই পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তো বলছিলাম, যারা চোখে মুখে কিছু দেখেন না, পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছেন, যারা ঋণের ভারে বোঝায় নুজ্জ হয়ে পড়েছেন, মুহ্যমান হয়ে গিয়েছেন, নুয়ে পড়েছেন, যারা বলেন আমরা চোখে মুখে কিছু দেখি না, বিভিন্ন রকম সমস্যা রয়েছে, তারা এই মুহাররম মাসে যখনই উজু করবেন, উজু করে দুই রাকাত নামাজ পড়বেন। কোন সময় পড়বেন? তিনটা সময় ছাড়া, যখন সূর্য উঠতে নেয় সকালবেলা, যখন ঠিক দুপুর, ঠিক দুপুর কখন? বারোটার থেকে সোয়া বারোটা, বারোটার থেকে বারোটা পনেরো মিনিট পর্যন্ত এই সময় ছাড়া, এবং যখন সূর্য ডুবতে শুরু করে এই তিনটা সময় ছাড়া যখনই আপনি উজু করবেন দুই রাকাত নামাজ পড়বেন। যে মুহাররম মাসের দুই রাকাত নফল নামাজের নিয়ত করিলাম। আবার বলতেছি, এবং এই যে ওজিফার বিষয়গুলো যেগুলো আপনাদের মনে থাকে না, ওই বিষয়গুলো আমাদের ডিসক্রিপশনের মধ্যে দেওয়া থাকবে, বাংলা উচ্চারণ সহ দেখে আপনারা আমল করবেন ইনশাআল্লাহ। তো আপনি নিয়ত করবেন, আমি মুহাররম মাসের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। হাত বাঁধবেন, তারপরে সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন, এবং যে সূরাটা আপনার সবচেয়ে ভালো পারেন ওই সূরাটা পড়বেন। যেইভাবে সুন্নত নামাজ পড়েন, অর্থাৎ আলহামদু সূরার পরে একটা সূরা মিলাইয়া নামাজ পড়েন, ওইভাবে দুই রাকাত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নামাজ শেষ। আস্তাগফিরুল্লাহ, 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 অর্থাৎ তিনবার ইস্তেগফার পড়েন। অর্থাৎ সম্পূর্ণ নামাজ যখন শেষ হয়ে যাবে, এখন আপনি অতিরিক্ত একটা সেজদা দিবেন আজকের দিনটায়। আজ বারোই বারোই মুহররম, আল্লাহু আকবার, মঙ্গলবার দিন রাতে অথবা যে কোনো সময় এই আমলটি করবেন। নামাজ যখন শেষ, অতীত অতিরিক্ত আল্লাহু আকবার বলে সেজদার মধ্যে যাবেন। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা কতবার পড়বেন? তিনবার। তিনবার পড়ার পরে পড়বেন আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা রযুকনি, নবীজির শেখানো দোয়া। allah আপনি আমাকে রিজিক দান করেন। রিজিক শুধু খাওয়ার নাম নয়, রিজিক হলো দুনিয়ার মধ্যে allah তাআলা আপনাকে যে নিয়ামত দিয়েছেন সব রিজিক, আখিরাতেও যা কিছু দিয়েছেন তাও আপনার জন্য রিজিক। আল্লাহু আকবার। অর্থাৎ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, allah আপনি আমাকে দুনিয়াও হাসানা দান করেন, অর্থাৎ আমাকে সুখ শান্তি দান করেন, আখিরাতেও সুখ শান্তি দান করেন। এই দোয়াটারই হইল আল্লাহুম্মা রযুকনি। কোরআনের যে দোয়াগুলা আছে এই দোয়াগুলা কোনো কোনো সাহাবী নিষেধ করেছেন, সেজদার মধ্যে পড়া যাবে না। এই জন্য আপনি কোরআনের সরাসরি দোয়াটি পড়বেন না, আপনি নবীজির শেখানো দোয়া পড়বেন, অর্থাৎ হাদিসে যে দোয়া আসছে আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা রযুকনি, এর অর্থ হল allah আপনি আমাকে দুনিয়াতে যে সম্পদ দ্বারা সুখ শান্তি পাওয়া যায় সেই সম্পদ দান করেন, আখিরাতেও যে সম্পদ দ্বারা অর্থাৎ নেক দ্বারা সুখ শান্তি পাওয়া যায় সেই সম্পদ হাসিল করার আমাকে সৌভাগ্য দান করেন। আল্লাহু আকবার। এক দোয়ার মধ্যে আপনার সমস্ত কিছু নবীজির শেখানো দোয়া কত বড় পাওয়ারফুল, বুদ্ধিদীপ্ত, এর মতো আর দোয়া হইতে পারে না। আল্লাহু আকবার। তো আপনি দুই রাকাত নামাজ পড়বেন, আবারও বলে দিতেছি, দুই রাকাত নামাজ পড়বেন। নামাজের পর আল্লাহু আকবার বলে একটি সেজদা দিবেন, সেজদার মধ্যে তিনবার সুবহানা রাব্বিয়াল আলা পড়বেন। নামাজ যখন শেষ হয়ে যাবে, শেষ, সুবহান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন আল্লাহু আকবার বলে সেজদা দিলেন তিনবার, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। তারপরে তিনবার পড়বেন আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা রযুকনি। allah আপনি আমাকে দুনিয়া আখিরাতে সম্পদ, মহান সম্পদ দান করেন, মহান সম্পদ দান করেন, যে সম্পদ দ্বারা দুনিয়াতে শান্তি পাওয়া যায়, আখিরাতেও শান্তি পাওয়া যায়। অর্থাৎ আপনি ঋণগ্রস্ত, আপনি অশান্তির মধ্যে রয়েছেন মনের মধ্যে, আপনি অভাবগ্রস্ত, আপনি দম্প দাম্পত্য জীবনের মধ্যে অশান্তিতে রয়েছেন, এটাও আপনার রিজিক নাই, অর্থাৎ রিজিক আপনি শূন্য হয়ে আছেন, আপনার অশান্তি, এই রিজিকটা হলো, এই শান্তি হইল রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহ আকবার। অনেকে বোঝে না, অনেক রিজিক দ্বারা বোঝে খাওয়ার জিনিস শুধু, না না, আপনার দাম্পত্য জীবনের সুখ শান্তি হলো আপনার রিজিকের অন্তর্ভুক্ত। আপনার যা কিছু লাগে, আপনার সন্তানের যা কিছু লাগে, আপনার পরিবারের যা কিছু লাগে, সব রিজিকের অন্তর্ভুক্ত। আপনি সেজদার মধ্যে যেন গেলেন, সেজদার মধ্যে নাক আর কপালটা লাগাইলেন, কোথায় নাক কপাল লাগাইলেন? জমিনে? না না, আল্লাহর কুদরতি পায়ে নাক আর কপাল লাগাইলেন। আল্লাহু আকবার। নবীজি বলেন, দুনিয়ায় যদি কারো পাও জড়াই ধরে, সে আল্লাহর পাও কেমন জড়াই ধরবে? এই নাক আর কপাল যখন আল্লাহর কুদরতি পায়ে লাগাইলেন, অর্থাৎ সেজদার মধ্যে আপনি যেন আল্লাহর কুদরতি পাও দুইটা জড়ায় ধরলেন। আল্লাহু আকবার। এখন বলতেছেন নবীজির সেখান দো, আল্লাহুম্মার যুকনি, আল্লাহুম্মার যুকনি, allah আমাকে রুজিক দান করেন। তিনবার বলার পরে তারপরে যদি আপনার মনে তৃপ্তি না হয়, তারপরে আপনার জবান খুলে বলবেন, allah আমার এই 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 সমস্যা, এই সমস্যাগুলো দূর করে দেন। আল্লাহু আকবার। যেই কথাগুলো আপনার নিজের কাছের বন্ধুর কাছে বলা যায় না, যেই কথাগুলো নিজের স্বামীর কাছে, নিজের স্ত্রীর কাছে বলা যায় না, সেই কথাগুলো আল্লাহর কাছে বলা যায়। আল্লাহু আকবার। আপনি সেজদার মধ্যে বলবেন, allah আমার এই সমস্যা, এই এই সমস্যা। নবীজি বলেছেন সেজদার মধ্যে বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ তাআলার সত্তর হাজার নূরের পর্দা রয়েছে। যখন বান্দা সেজদার মধ্যে চলে যায়, সেটা নামাজের মধ্যে হোক বা নামাজের বাইরে হোক, সে আল্লাহ তাআলার সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে গিয়ে সেজদা দেয়। আল্লাহু আকবার। কারণ এই নাক আর কপাল দুনিয়ায় কারো পায়ের মধ্যে লাগান নাই, কারো সামনে লাগান নাই, সেই নাক আর কপাল আল্লাহর কুদরতি পায়ে লাগাইছেন। এখন দোয়া কবুল হওয়ার সময়, এখন দোয়া করেন ইনশাআল্লাহ তাআলা। যেভাবে বলছি এইভাবে যদি দোয়াটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফেরত দেবেন না। এই মুহাররম মাসে আপনি তিন থেকে সাত দিন এরকম আমল করেন, একাধারেই করতে হবে এমন না, যখনই আপনার মনে হবে, যখনই উজু থাকবে তখনই আমলটি করবেন। আজকেও আল্লাহ তাআলা করার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা তৌফিক না দিলে কেউ পারে না। আজকেও আমলটি করেছি। আল্লাহু আকবার। তো বলছিলাম আল্লাহ তাআলার দুটি গুণবাচক সিফাতি নাম যখনই সময় পাবেন, যখনই আপনার মনে হবে আজকের মঙ্গলবার বারোই মুহাররম দিনে অথবা রাতে আপনি কিভাবে আমলটি করবেন, কিভাবে আল্লাহ তাআলার গুণবাচক এই সিফাতির নাম দুইটা পাঠ করবেন। আল্লাহু আকবার। ইয়া কি সুন্দর নাম, এক নামের দ্বারা সম্পদ আসবে, আর এক নামের দ্বারা allah তাআলা আপনার সম্মান বাড়াইয়া দিবেন। আল্লাহু আকবার। আপনি ঋণগ্রস্ত, আপনার সম্মান হানি হইতেছে, কমতেছে। আপনি বেকার রয়েছেন, আপনার সম্মান কমতেছে। আল্লাহর ওই সম্মানিত নাম ধরে গুণবাচক একটি নাম, যে নামের মধ্যে সম্মান জড়িত, ওই নাম দুইটা পাঠ করবেন। একটি নাম হলো, আগে আপনি ইস্তেগফার করবেন, তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকের যে ওজিফাটি, অর্থাৎ গুণবাচক সিফাতি নামের ওজিফাটি, আপনার রুজু থাকুক না থাকুক, মা বোনেরা যেই অবস্থায় আছেন, অর্থাৎ নামাজের কথা না, নামাজের ওইটা দিচ্ছে অতিরিক্ত আমলটা আগের, এখন যে আমলটা দিতেছি, এখন যে যেই অবস্থায় আছেন সেই অবস্থায় আমলটি করতে পারবেন, বলতে পারবেন এবং দোয়া করতে পারবেন, দোয়ার মধ্যে শরিক হতে পারবেন। এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও আজকের এই ওজিফার মধ্যে শরিক হয়ে allah তাআলার থেকে ফায়দা নিতে পারবেন। তো প্রথমে তিনবার ইস্তেগফার পড়বেন, বলছি কিভাবে পড়বেন। তারপর তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ, যেই অবস্থায় আছেন, দাঁড়ানো বা শোয়া আছেন, বসা অবস্থায় আছেন, সর্ব অবস্থায় আমলটি করতে পারবেন। আমার সাথে বলবেন, বলতে থাকেন। মা বোনেরা সংসারে কাজ করতেছেন, অনেকে দর্জির কাজ করতেছেন, অনেকে অন্য কাজের মধ্যে কাজের মধ্যে ওজিফা পড়া, ওজিফা পড়া নবীজির কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের অভ্যাস ছিল। আল্লাহু আকবার। জান্নাতি মহিলাদের সর্দার তিনি হবেন, তার অভ্যাস ছিল। যে সমস্ত মা বোনেরা মাঝে মধ্যে কমেন্ট করেন যে হুজুর আমি কাজ করি আর এই কোরআন হাদিসের আমলগুলো করি, আল্লাহু আকবার, তাদের খোশ নসিব, তাদের কারণে allah তাআলা এই জমিনবাসীর সকলের আপনার আমার রিজিকের ব্যবস্থা করতেছেন। এটা আমার কথা না, এটা আল্লাহর নবীজির কথা। আল্লাহু আকবার। ইস্তেগফার তিনবার, লা ইলাহা তিন লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার, কালেমায়ে শাহাদাত একবার, আশহাদু আল্লাহ, আমার সাথে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে তিনবার দরুদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন allah তাআলার গুণবাচক সিফাতি নামটি একুশ বার পড়বেন। ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু। নামটি আপনি শুনতে পারেন, জানতে পারেন, কিন্তু এর মধ্যে কি আছে, আজকে পাঠ করলে কি ফায়দা হবে এটা জানেন না। আল্লাহু আকবার। ইয়া গনি মানে কি? হে মহান সম্পদশালী। সম্পদ খালি টাকার পাহাড় নয়, আপনার সুখ শান্তি ও সম্পদের অন্তর্ভুক্ত। আল্লাহু আকবার। হে মহান সম্পদশালী। আর মনে মনে বলবেন, allah আমার এই সমস্যা, আমাকে এই সম্পদ দ্বারা, সুখ নামের সম্পদ দ্বারা আমার মনটাকে, কলিজাটাকে ঠান্ডা করে দেন। সন্তান, যারা নিঃসন্তান দম্পতি, সন্তান নামের সম্পদ দিয়া আপনি আপনি আমার স্বামী স্ত্রীর, আমাদের স্বামী স্ত্রীর কলিজাটাকে ঠান্ডা করে দেন। আল্লাহু আকবার। ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু একুশ বার। আল্লাহু আকবার। আর একটা নাম যেটা allah তাআলা সূরা মুজাদালাতের এগারো নম্বর আয়াতের মধ্যে জানায় দিছে, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ইয়া রাফিউ, ইয়া রাফিউ, হে উন্নতি দানকারী, হে সম্মান বাড়ানেওয়ালা। দুইটা অর্থ আল্লাহু আকবার একটা নামের মধ্যে। ইয়া রাফিউ, রাফিউ না, র, র আলিফ জবর র, ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ একুশ বার। ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু একুশ বার পাঠ করা শেষ হলে তারপরে ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ, বা দুইটা নাম একসাথে একুশ বার পাঠ করবেন। ইয়া গনিয়ু, ইয়া রাফিউ, ইয়া গনিয়ু, ইয়া রাফিউ, এই দুইটা নামই আসমাউল হুসনা, অর্থাৎ allah তাআলার গুণবাচক সিফাতি নাম যা কোরআনের মধ্যে জানায়া দিয়েছেন। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, ওই নিরানব্বইটি নামের মধ্যে থেকে দুইটি নাম। আল্লাহু আকবার। আপনার উজু থাকুক না থাকুক, পড়তে পেরেছেন, আপনার খোশ নসিব। দুনিয়াও allah তাআলা আপনার খোশ নসিব, দুনিয়ার ভাগ্য খুলে যাবে, আখেরাতের আপনার হেদায়েতের রাস্তা খুলে যাবে। আল্লাহু আকবার। এই নামের গুণে। তো এই নাম দুইটা যখন একুশ বার পাঠ করা শেষ হবে, এখন দোয়া করবেন, এখন দোয়া কবুল হবে। উজু থাকুক না থাকুক, আল্লাহর কাছে যা চাইবেন, কারণ আপনি আসমাউল হুসনা নাম পাঠ করেছেন, যেই নাম সম্পর্কে নবীজি বলেন এই নাম যারা পাঠ করবে allah তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন। আল্লাহু আকবার। আর দুনিয়ার জিন্দেগিও সহজ করে দিবেন। এখন দোয়া কবুল হওয়ার সময়, এখন দোয়া কবুল হবে। দোয়ার আগে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া ইসমে আজমের দোয়াটি পড়ব। আপনি যদি পারেন আমার সাথে বলবেন, না পারলে শুনলে একই ফায়দা, একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ নেকি। কে বলছেন? allah বলছেন, ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন হাদিসের আয়াত বা কোরআন হাদিস যখন তোমরা শুনবে বা বলবে, শোনার দ্বারা বলার দ্বারা একই পরিমাণ নেকি, একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ উপকারিতা। আল্লাহু আকবার। তো আমার সাথে ইসমে আজমটি পারলে বলেন, না হলে শোনেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম শুনতে পেরেছেন অথবা বলতে পেরেছেন, আপনার খোশ নসিব, allah আপনাকে পছন্দ করছেন বিদায় এই আমলটি শুনতে পেরেছেন অথবা বলতে পেরেছেন। এখন তিনবার ছোট্ট কিন্তু পাওয়ারফুল শক্তিশালী এই দুরূদটি পাঠ করেন আমার সাথে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমিন বলে আপনি দোয়ার মধ্যে শরীক হবেন। আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। আপনি নিজেও জানেন না কোন কাজের দ্বারা আল্লাহর মাহবুব বান্দাবান্দি হয়ে আছেন। আপনার আমিন বলার দ্বারা দোয়াটা যখন কবুল হবে, আপনিও ফায়দা পেয়ে যাবেন, অন্যরাও ফায়দা পেয়ে যাবে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله, আপনার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখেন আপনার বান্দা বান্দিরা কিভাবে হাত উঠাইয়া আমিন আমিন বলতেছে। কেউ হাত উঠাইতে পারে না, আমিন আমিন বলতেছে। কার মনে কি দোয়া, কার মনে কি আশা, কার মনে কি তামান্না আপনার জানার বাকি নাই। দয়া করে মেহরবানি করে আমাদের সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূর্ণ করে দেন। allah, আপনার যে বান্দা বান্দিরা দোয়া চাইছে, কেউ অসুস্থ, কেউ ছোট বড় রোগের আক্রান্ত allah, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত allah, কেউ নিঃসন্তান দম্পতি allah, আপনার কাছে সন্তানের অভাব নাই, সন্তান দিয়া কলিজাটাকে allah আপনি ঠান্ডা করে দেন।
allah, যারা দাম্পত্য জীবনের মধ্যে অশান্তিতে রয়েছে allah তাদেরকে সুখ শান্তির দ্বারা দাম্পত্য জীবনটাকে পরিপূর্ণ করে দেন। allah, আপনার বান্দা বান্দিরা ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন allah. জীবনে একবার হইলে আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রোজ জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা একবার গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah. আপনার যেই বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিনটা আপনার পছন্দ allah, সেই আমিন রসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, তাওয়াফ করার, জিয়ারত করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের আশা, মনের সকল তামান্নাগুলোকে পরিপূর্ণ করে দেন। আমিন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।